ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসি বিকা জুজ ইবাদত নিস্তে মাকসুদ আয-জাহা। আল্লাহ বলে, জিন জাতিকে মানব জাতিকে বানানোর উদ্দেশ্য হলো একমাত্র আমি আল্লাহর ইবাদত করবে, ইবাদতের মাধ্যমে আমি আল্লাহর পরিচয় অর্জন করবে। জোরে কোন সুবহান। এত পানি কে দিল? কথা কন না। এত অক্সিজেন কে দিয়েছে? কোন সন্দেহ আসেনি। এই পানি এত পানি দিয়েছি, গোটা বিশ্বের মধ্যে মহাসাগর হলো পাঁচটা, জোরে কোন কয়টা? উপসাগর হলো পঁয়ষট্টিটা। উপসাগর নদী নালা খাল বিল মিলায় আড়াই লক্ষ। এবার আপনি চিন্তা করেন সবগুলা পানি যদি মিলান কতটুকুন হবে? দুই তিন টন। হ্যাঁ, এর কোন হিসাব? আংশিক আপনাকে এই হিসাব দেওয়ার জন্য বলি, গোটা বিশ্বের মধ্যে সবচাইতে বড় মহাসাগর হলো প্রশান্ত মহাসাগর। এর গভীরতা হলো সাতত্রিশ হাজার আট সাতত্রিশ হাজার বর্গ ফিট। কত? এর গভীরতা হলো সাতত্রিশ হাজার বর্গ ফিট, আগামাথা হিসাব নাই। এই সাতত্রিশ হাজার বর্গ ফিট। পৃথিবীর সবচাইতে বড় পাহাড় হলো এভারেস্ট বা হিমালয় পাহাড়। এই পাহাড়ের একদম চূড়া থেকে জমিন পর্যন্ত পাহাড় উচ্চতা হলো উনত্রিশ হাজার বর্গ ফিট। এই পাহাড়টাকে আস্ত উঠাইয়া যদি ওই প্রশান্ত মহাসাগরের মধ্যে ছেড়ে দেওয়া হয়, গোটা পাহাড়টা পানির তলদেশে তলায় গিয়া পাহাড়ের চূড়া থেকে পানির উপরিভাগ পর্যন্ত বাকি থাকবে আরো আট হাজার বর্গ ফিট। সুবহানাল্লাহ, বাইক দিয়ে কইলে ভালো আছে না? দ্বিতীয় নাম্বার মহাসাগরের নাম হলো আটলান্টিক মহাসাগর। আর আড়িভাবে পার হইতে একটা বিমান পার হইতে সময় লাগে নয় ঘন্টা। কয় ঘন্টা? প্রতি ঘন্টায় যে বিমান এক হাজার কিলোমিটার চলতে পারে, এই বিমান আড়াআড়িভাবে এই সমুদ্র।